তোর বাপ নাই, 100 টাকা তুই খাইস, আমি নিলাম, তোরা আবার দিয়ে দিলাম। দেখো আরে কি দিয়ে সান্ত্বনা দেওয়া বলো? ও 100 টাকা লয়েছে, 100 টাকা আমার কাছে 1000 কোটি টাকা। তুই বাবা খাইস, তোর এটা দিলাম। পৃথিবীর কোন দান কবুল না হলে ওর দান আজকে কবুল। কি চাও, কি চাও? তোর আপনাকে 10 টাকা দিছে, তোর এই টাকাটা আমার কাছে 10,000 কোটি টাকা। আল্লাহ তুমি ওরে বড় আলম বানায়, আল্লাহ ওর বাবাকে মাফ করে দিও, ওর মাকে মাফ করে দিও। আল্লাহ ওর মনের কষ্ট তুমি বুঝছো, তা না হলে এই হাজার মানুষের সামনে দাঁড়িম করে স্টেজে পড়ে গেছে, দাঁড়িম করে পড়ে গেছে। তোমার আমার ছেলেগুলা, তোমার।